বেগুন, এই বেগুন কত করে ভাই? এই তোমার ঝিঙে কি দাম দিয়েছো দা? এ কাকা তোমার লাল শাক কত করে দিয়েছো গো? এ কপি কত করে দিয়েছো গো কাকা? নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আজকে দেখাবো যে বিভিন্ন ধরনের মাল এই বর্ষার মধ্যে কীরকম দাম হয়েছে, সবজির যে পাইকারি দামটা কেমন সেটা আপনাদের দেখাবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে আসি এই জল পাল্লা দিনে বৃষ্টির মধ্যে আজকে সবজির যে পাইকারি বাজার কত করে। বেগুন, এই বেগুন কত করে ভাই?
এ বেগুন দেখ তো ভাই, আয়নার মতন জ্বলতে তো ভাই।
হ্যাঁ কি বেগুন কত করে বলছি ভাই?
দুশো টাকা বল, দুশো টাকা।
দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো। কম নিবি একটু?
না।
বেগুন কালো শ্যাওলা বেগুন এগুলো পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা কিলো পাইকারি। তা দিয়ে রাখ তিন কিলো মাঝে। এ উচ্ছে কত ভাই তোমার?
একশো টাকা পাল্লা।
একশো টাকা। উচ্ছের দাম কিন্তু খুব কমে গেছে, মাত্র কুড়ি টাকা কিলো, একশো টাকা পাল্লা। এই এক পাল্লা দিয়ে দাও ভাই, মাত্র একশো টাকা পাল্লা। এই সাদা পটল কি দাম দিয়েছো ভাই?
তারপর পঁয়তাল্লিশ টাকা কিলো।
এগুলো হচ্ছে সাদা পটল কত? পঁয়তাল্লিশ টাকা কিলো।
হ্যাঁ,
আর এই কালো পটল পাপড়া, পাপড়া দেড়শো টাকা।
পাপড়া দেড়শো টাকা পাল্লা।
পাপড়া পটল পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো। আর সাদা পটল কত করে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, তোমার দুশো পঁচিশ টাকা পাল্লা। আর লাল শাক কি দাম দিয়েছি ভাই?
লাল শাক হুম দেড়শো টাকা পাল্লা।
কত?
দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা পাল্লা হচ্ছে লাল শাক, মানে তিরিশ টাকা কিলো।
কেনা।
এই তোমার ঝিঙে কি দাম দিয়েছো দা?
ঝিঙে একশো তিরিশ টাকা পাল্লা।
একশো তিরিশ টাকা পাল্লা, মানে ছাব্বিশ টাকা কিলো পড়ছে ঝিঙে। দিয়ে দাও এক পাল্লা দিয়ে দাও। আর টমেটো কি দাম দিয়েছো?
টমেটো দুশো তিরিশ,
দুশো তিরিশ। আর লঙ্কা কি দাম দিয়েছো?
লঙ্কা আশি টাকা কিলো,
আশি টাকা কিলো লঙ্কা। আর উচ্ছে কি দাম হয়েছে তোমার?
উচ্ছে একশো চল্লিশ টাকা পাল্লা।
উচ্ছে একশো চল্লিশ টাকা পাল্লা। ঠিক আছে ভাই। আরে নিজাম ভাই, আদা রসুনের কি দাম করেছো? রসুন কি দাম?
রসুন দুশো আশি টাকা কেজি,
রসুন দুশো আশি। আর আদা, কাঁচা আদা?
কাঁচা সত্তর টাকা কেজি আজকে, সত্তর।
কাঁচা আদা সত্তর। আর পাকা আদা?
পাকা আদা দুশো টাকা কেজি।
পাকা আদা দুশো টাকা কিলো। কাঁচা আদা মাত্র সত্তর টাকা। আর রসুন পাওয়া যাচ্ছে দুশো আশি টাকায়, দেখতে পারো। আর লঙ্কা দুটো দুটো দু রকম কি দাম?
কোনটা কোনটা?
এই সরু লঙ্কা
চিবি লঙ্কা দাদা দাম কমেছে নব্বই টাকা কেজি, মোটা লঙ্কা আশি টাকা কেজি।
নব্বই টাকা কিলো, আর মোটা লঙ্কা মোটা লঙ্কা আশি টাকা কিলো।
কেন এটা ষাট।
কাকা বলবে হ্যাঁ তোমার এই ভেন্ডি কি দাম দিয়েছো গো? ভেন্ডি কত?
ভেন্ডি আশি টাকা। আশি।
আশি টাকা পাল্লা, মানে ষোলো টাকা কিলো, একদম কচি।
এ ভেন্ডির কোয়ালিটি দেখো না, একটা পেন্সিল কাটির মতো ভেন্ডি, পুরো কালার দেখো, শুকনো ভেন্ডি কাটা দাম বিশ টাকা ভেন্ডি কাটা হয়ে গেছে, একদম খুব ফাইন ভেন্ডি।
এই কাকা হচ্ছে আমাদের আমাদের গ্রামের চাষি, একদম খুব ভালো কোয়ালিটির চাষ করে, একদম মন দিয়ে চাষ করে, তাই বলতে পারো।
পুরোনো গাছের ভেন্ডি না, ভেন্ডির কোয়ালিটি দেখলে বুঝতে পারবে, একদম কাঠির সমান একদম।
কত? আশি টাকা, ষোলো টাকা কিলো।
আশি টাকা। হ্যাঁ, এখন বাজার তো কমে গেছে না, কদিন আগে অনেক বাজার, দেড়শো টাকাও বাজার হয়ে গেল, একশো আশি টাকা পর্যন্ত।
ও তাহলে বেশি ছিল মানে তিরিশ টাকা ছত্রিশ টাকা পর্যন্ত বাজার ছিল, সেই জায়গায় দামটা কমে গেছে।
এখন এই পুজোর মুখে জামা কাপড় লোক কিনবে, এখন একটু সবজিটা একটু কম খাবে।
ঠিক আছে কাকা, আমার এটা দিয়ে দাও, ও তাহলে সত্তর টাকা নেবে, ঠিক আছে? এ কপি কত করে দিয়েছো গো কাকা?
এটা পনেরো টাকা,
ফুল তিরিশ টাকা, মানে তোমার হচ্ছে তিরিশ টাকা পিস, দশটা করে, দশটা কপির দাম তিনশো টাকা।
তবে তিরিশ টাকা, দশ টাকা।
দেখতে পাবে ফ্রেশ কপি, ছোটো সাইজ। আর এই পালং শাক তোমার কী দাম করেছো?
হ্যাঁ, পালং শাক দুশো টাকা পাল,
কত? দুশো টাকা পাল্লা। পালং শাক বিক্রি হচ্ছে দুশো টাকা পাল্লা। আর ফুলকপি বিক্রি করছে তিরিশ টাকা। এগুলো অফ সিজনের মাল, এখন একটু দাম বেশি হয়, কারণ হ্যাঁ বৃষ্টির জন্য দামটা কম আছে না,
তাও কম আজ বৃষ্টির জন্য।
নাহলে এই আড়াইশো তিনশো টাকা।
প্রচণ্ড বৃষ্টির কারণে মালটা সেইভাবে খদ্দের আসেনি, তাই কাকা কম দামে বেচে দিচ্ছে। তাহলে এমনি কপির দাম আরও বেশি হতো, তাই তো?
পঁয়ত্রিশ টাকা করে হতো।
এ কাকা তোমার লাল শাক কত করে দিয়েছো গো? হ্যাঁ একশো টাকা পাল্লা।
একশো একশো।
আর এই বরবটি কত করে দিয়েছো?
বরবটি আড়াইশো টাকা পাল্লা।
বরবটি আড়াইশো না, পঞ্চাশ টাকা কিলো বরবটি।
হ্যাঁ হ্যাঁ, পটল একশো, একশো টাকা পাল্লা।
আর এ কত করে দিলে পটল? হ্যাঁ
পটল একশো, পটল একশো, পটল একশো,
একশো টাকা পাল্লা, মানে কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। শেষ হয়ে গেছে।
মিথ্যে কথা বলছো।
একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা।
এই এ কত বাঁধাকপি ভাই?
বাঁধাকপি দেড়শো টাকা পাল্লা।
দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো। একটু কম নেওয়া যাবে?
না, কম নেওয়া যাবে না।
আচ্ছা দিয়ে দাও এক পাল্লা। এক পাল্লা বাঁধাকপি আমি নিয়ে নিলাম। আর জল বাদলের দিনে বাজার কেমন হবে আমি জানি না, ক্রমশ বৃষ্টি হচ্ছে। ভেন্ডি না মনে রেখে লাভ নেই, ভুলে যাবো বুঝলে।
বাঁধা কত? বাঁধা
এই তোর লাউ কত করে ভাই? লাউ
লাউ ভাই তোমার জন্য পনেরো টাকা পিস, পনেরো।
পনেরো টাকা পিস লাউ।
পানি হচ্ছে, বাড়ি যাবো, গোসলে বাড়ি যাবো।
আর তোমার এ লাল শাক কত করে দিয়েছো?
লাল শাক একশো টাকা পাল্লা, একশো টাকা।
আর বাঁধাকপিটা লোকাল বাঁধাকপি না ভাই?
বাঁধা লোকাল দেড়শো টাকা পাল্লা, দেড়শো।
এটা যে লোকাল বাঁধাকপি, বাইরের চালানি মাল না, মানে অন্যান্য রাজ্যের মাল না, এটা লোকাল বাঙালি মাল।
বলো দেড়শো, দেড়শো।
কত? দেড়শো টাকা, তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কেজি বেগুন, তিরিশ টাকা কেজি বেগুন, তিরিশ।
মাকড়া বেগুন তিরিশ।
আর তিরিশ আজকে তিরিশ জলের দামে।
হুম জলের দামে মাকড়া বেগুন,
কাঁটা নেবে পঁচিশ টাকা, পঁচিশ টাকা কাঁটা।
মানে এক বস্তা নিলে পারে
হ্যাঁ পঁচিশ টাকা। চলো
পঁচিশ টাকা করে কিলো মাকড়া বেগুন।
পঁচিশ, পঁচিশ। হ্যাঁ দেড়শো টাকা পাল্লা, দেড়শো।
পটল কত করে?
আর সাদা লাউ দুশো।
সাদা পটল দুশো।
টাকার দরকার।
টাকার দরকার না,
হ্যাঁ এই দেখো বেগুন, সে কই আগুন বেরোবে, আগুন
তুই ভিডিও করছিস কেন?
ও জানে
দেবো।
না, বেগুন লাগবে না, আমি দেখছি। নীলগঞ্জের পাইকারি বাজারে আর একটি দুঃখের খবর, আমার যে আগের দিনের ভিডিওটা ছিল সেটা আমি ভুল করে ডিলিট করে ফেলেছি।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। আর আমার ভিডিও দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
যে গাদামারা থেকে যে মালটা আমি কিনে এনেছিলাম বারো হাজার।
তো দেখা হবে নেক্সট ভিডিওয়ে।